লাইসেন্স ছাড়াই আমি ইন্ডিয়াতে ছিলাম, ইন্ডিয়ার গাড়িগুলি যাইতেছে, এইটিও দেখলাম, মানুষজন দেখলাম, ব্রিজ দেখলাম। রাস্তাটা এমনভাবে হয়েছে তা গাড়িগুলো দেখলে মনে হয় বাংলাদেশের উপর দিয়ে যাইতেছে।
এ এক অদ্ভুত রাস্তা, যে রাস্তা দিয়ে ভারতীয় গাড়িগুলো সরাসরি চলে যাচ্ছে। এই রাস্তা দিয়ে এখানে কোনো ভারতীয় কোনো বর্ডার ফেন্স নেই। দেখে মনে হচ্ছে যেন এটা সরাসরি বাংলাদেশের ভিতর দিয়েই যাচ্ছে।
ঠিক আছে, অবশ্য তো ভালো ভালো।
ইন্ডিয়া বর্ডারের যে রাস্তাটা রাস্তাটা ঠিক তাদের কাঁটাতারের বেড়া থেকে কিন্তু বাহিরে, আমাদের এই সাইড দিয়ে, বাংলাদেশের এই সাইড দিয়ে কিন্তু চলে গেছে তাদের সীমানায়। কিন্তু তাদের কাঁটাতারের যে বেড়াটা আছে ওই বেড়াটার বাহির দিয়ে এই রাস্তাটা করছে। হয়তো এটা পাহাড়ি, যেহেতু পাহাড়ি জনপদ, পাহাড়ের কারণে হয়তো বিভিন্ন সুযোগ সুবিধার কারণে এই রাস্তাটা কিন্তু বাহির দিয়ে করা হয়েছে। কিছুক্ষণ তারা কাঁটাতারের বেড়া দিয়ে ঢোকে, আবার বাহির দিয়ে যায়, আবার কিছু দূর যাওয়ার পর কিন্তু কাঁটাতারের বেড়ার মধ্যে পড়তেছে, যার কারণে এটা। আচ্ছা, আপনাদের সীমানাটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ভারত সীমান্ত। এটা এগারোশো কত, এগারোশো তেইশ না ইন্ডিয়া। আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার ভিতরে, আর এখানে হচ্ছে এই সাইডে এখন দাঁড়িয়ে আছি আমি বাংলাদেশে। জাস্ট এখানে একবারেই কিন্তু এই যে রাস্তাটা দেখতেছেন আপনারা, এই যে এই ঝাউবনের ভিতর দিয়ে রাস্তাটা চলে গেছে একদম। কাঁটাতার কিন্তু অনেক দূরে, আপনাদের যদি দেখাই আমি, কাঁটাতার দেখা যাবে, তা হালকা দেখা যাচ্ছে কাঁটাতারটা। জাস্ট এটা বিএসএফ ক্যাম্প, ওই যে গাছের কাছে একবারে খুব নিকটবর্তী। এই দেখেন আপনারা, ভারতের গাড়ি যাচ্ছে, হ্যাঁ একবারে খুব নিকট দিয়ে। চাচা, এই এই গ্রামের নাম কি বললেন আপনি?
এটা লক্ষ্মীকুড়া, পূব লক্ষ্মী, এটা পশ্চিম লক্ষ্মীকুড়া, ওইটা পূব পূব লক্ষ্মীকুড়া।
এটা তার মানে আমরা বাংলাদেশের লক্ষ্মীপুরের নাম।
আবার নদীর ওই পারে, হ্যাঁ নদীর ওই পারে হচ্ছে করতলা, পশ্চিম পারে
আচ্ছা, এই নদীর ওই পারে, এই নদীটার নাম কি?
মেলেংসরা।
মেলংছড়া না? আর ভারতের ওই গ্রামটার নাম কি?
এটা হচ্ছে আপনার গাছাপাড়া, এই কোনাত আছে গান্ধীবন।
এইটা গান্ধীবর, এটা গাছুয়াপাড়া।
হ্যাঁ
মানে এখানে দুইটা গ্রাম, এখানে আমাদের দুইটা গ্রাম, এই সাইডে দুইটা গ্রাম পড়ছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। প্রিয় দর্শক শুনলেন যে এটা হচ্ছে ভারতের ঠিক এখানে দুইটা গ্রাম পড়ছে, তার মানে চারটে গ্রামের সমন্বয়ে কিন্তু এই সীমানা বর্ডারটা, ভারত বাংলাদেশ সীমানা বর্ডারটা, এইটা হচ্ছে আমাদের দুইটা গ্রাম পড়ছে। আর ওখানে ওদের গান্ধীবর আর হচ্ছে গাছুয়াপাড়া, দুইটা ভারতের যে গ্রাম, এই দুইটা পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একবারে কত নিকটবর্তী জায়গা দিয়ে গাড়ি যাচ্ছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আমরা হচ্ছে যদি একটু আগাতে পারলেন না, বিএসএফ এর গাড়ি সবসময় এদিক দিয়ে যাওয়া আসা করে। আর একবারে নিকটে দেখুন। কাকা, এই যে সীমান্তবর্তী এলাকায় আপনারা থাকেন, কোনো সমস্যা হয় না?
হয়, মাঝে মাঝে মনে করেন তাদের যদি অফিসার আসে তে আগে সতর্ক করে দেয় যে হ্যাঁ, সংবাদ পাঠায় দেয়।
আগে আগেই একটা সংবাদ পাঠায় যে আমরা যাচ্ছি, তখন
হ্যাঁ, আমার
ওই সমস্যা বেশি সমস্যা না, বর্তমানে আমরা সমস্যা হলে হাতি, হাতির
আপনারা আর এদিকে থাকেন না বাইরে। হাতি সমস্যা,
হাতির সমস্যা
সমস্যাটা বড় সমস্যা।
এদিকে তো কাঁটাতারের বেড়া আছে, তা হাতি কেমনে আসে?
না, হাতি তো এদিক
হাতি তো এদিক দিয়ে যায়,
এই যে,
দিয়ে আপনার এই দিক দিয়ে আসে, এই যে
এদিক দিয়ে যান গা।
হ্যাঁ,
এদিক দিয়ে, এই দিক দিয়ে যাবে,
হাতি তো কাটাতারের ভিতরে না, বাইরে আমরা যদি এদিক দিয়ে
এই দিক দিয়ে চলে যাবো।
এই দিক দিয়ে
এটাই তো সব সময়
হ্যাঁ, এই যে হাতির লেদা দেখেন না ছাগলের সামনে, এই হাতির লেদা,
এই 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 যে উঁচু টিলার মতো দেখা যাচ্ছে,
সব হাতি হাতি।
হাতির লেদা ওই যে ওইখানে করে রয়েছে, হাতির লেদা
এরা থাকে কই? বন জঙ্গল তো দেখি না।
ওই যে ওই ওই বাগান
আসে, এই পশ্চিম দিক থেকে আসে, অনেক দূর থেকে আসে।
হ্যাঁ, পশ্চিম দিকে থেকে। আপনারা এদিকে যাইতে পারেন কি?
না,
না,
ওদের সাথে পরিচয় আছে আপনাদের ওই গ্রামের লোকজনের সাথে?
এইটা বলেছে যখন কাটা তারা বেড়া হওয়ার আগে আমরা গরু রাখতাম ওই যে ওই পাহাড়ে, যখন আমরা ছোট আছিলাম, আর ওই যে পাহাড় না, ওই দিকে
হ্যাঁ হ্যাঁ,
ওই পাহাড়
নিয়ে যেতাম গরু, সারাদিন রাইকা সন্ধ্যার সময় যেতাম লিয়া গারো বাড়িতে আমরা বয়ে থাকতাম বিকালবেলা।
এখন যাইতে পারেন না?
এখন তো বেড়া গেট ছাড়া তো আর
না, এখন তো সম্পূর্ণ আটক।
ও আচ্ছা আচ্ছা।
বাইরে জায়গা নাই। আগে তো সবটাই ফ্রি ছিল না।
হুম হুম।
তারা গৃহস্থী করছে এই জায়গায়, আমাদের সাথে চাষাবাদ করছে,
ওই যে দেখেন এগুলো তো তারা আবাদ করতো। ওই যে
ও মিলমিশ ছিলেন?
মিল মিল ছিলাম। রাত্রে আমাদের সাথে ডিউটি দিছে, আমরা ডিউটি দিছি, তো কোনো সমস্যা আছে?
আমরা যখন গরু দা হাল চাষ করতাম, এই খেতে আমি চাষ করতেছি, হ্যাঁ এই খেতে চাষ করতেছি, একসাথে বসে গল্প সল্প করতাম।
এখানে চাষ করছে।
অনেক মিল ছিল আপনাদের মধ্যে না?
হ্যাঁ, তারাও গরু নিয়ে এসে দিনের বেলা হাল পাইছি একসাথে।
এখন আর ওই মিলটা নাই।
এখনো এই যে আমরার বয়সে যারা আছে, ওখানে যারা আছে গারোর সবাই একজন একজনের পরিচয় আছে, গারো কোচ হাজো।
এরা সব গারো নাকি? এই বর্ডারটি খোলা হওয়ায় বিএসএফ এর গাড়ি সবসময় এই দিক দিয়ে টহলরত অবস্থায় থাকে। একবারে নিকট দিয়ে যাচ্ছে। এটা হলো বিএসএফ এর গাড়ি, সম্ভবত এটা বিএসএফ এর গাড়ি। তারা কিন্তু একবারে নিকটে বাংলাদেশের, বাংলাদেশ যেহেতু বাংলাদেশের কোনো সীমানা নাই, সীমানা আছে বাট কোনো বর্ডার বা তার কাটা নাই, তাদের কিন্তু তার কাটা থেকে এই রাস্তাটা তারা কিন্তু বাহির দিক দিয়ে করছে। এটা পাহাড়ের সমস্যার কারণে বাহিরের দিক দিয়ে করছে। আবার কিছু দূর যাওয়ার পর এটা কিন্তু আবার ভিতরে তাদের কাঁটাতারের ভিতরে প্রবেশ করে। তা যেটুক মনে হচ্ছে যে এটা তাদের জন্য এই সাইডে আসাটা কোনো ব্যাপারই না, যেহেতু বাংলাদেশে এত কিন্তু কঠিন না বা এত কড়া নিয়ম কানুন নেই, আমাদের বিজিবির খবরে থাকে না বর্ডারে, তাদের কিন্তু সব সময় একটা পাহারার মধ্যে আছে। এই এলাকার লোকজনের যেটা মেইন সমস্যা সেটা হচ্ছে হাতি চলে আসে। আর হাতি এই এলাকায় চলে আসলে এই যে বিভিন্ন ধরনের ক্ষেত আর ঘরবাড়ির ক্ষতি করে থাকে। এ হচ্ছে ভারতের গ্রাম, ভারতের গ্রাম। এখান থেকে এটা সম্ভবত ওদের ওয়ার্কশপের একটা মার্কেট হবে, যার কারণে এখান থেকে প্রচুর পরিমাণে শব্দ চলে আসে, অনেক ধরনের শব্দ চলে আসে এখানে, টুংটাং শব্দ যেটা। তো আমার সফর সঙ্গী আজকে হচ্ছে সাইদ ভাই। সাইদ ভাই, কেমন লাগলো এই যে বর্ডারের কাছে একবারে ঘুরে গেলেন, অনুভূতিটা আপনার কি বলেন?
ভাই এত কাছাকাছি মানে আপনার বর্ডার দেখতে পারলাম, ভালো লাগলো বলতে গেলে। আরও দেখছি বর্ডার, কিন্তু এত কাছে থেকে দেখতে পারি না। আজকে ধরেন লাইসেন্স ছাড়াই আমি ইন্ডিয়াতে ছিলাম, ইন্ডিয়ার গাড়ি ঘুরে যাইতেছে, এইটিও দেখলাম, মানুষজন দেখলাম, ব্রিজ দেখলাম, অনুভূতি অসাধারণ, খুব ভালো লাগলো।
গাড়িগুলো কি মনে হচ্ছে যে আমাদের মনে হয় আমরা এত কাছে যাচ্ছি।
হ্যাঁ, গাড়িগুলো মানে রাস্তাটা এমনভাবে হয়েছে, তা গাড়িগুলো দেখলে মনে হয় বাংলাদেশের উপর দিয়ে যাইতেছে, কাটা তার ক্রস করে যেভাবে, কিন্তু আসলেও না, প্রকৃতপক্ষে খবর নিলে দেখা যায় যে না, আসলে ওটা ইন্ডিয়ায়, এই আর কি। তো ভালো লাগলো খুব।